সুপ্রভাত বন্ধুরা, আজ সাত মার্চ শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজা পুনর্গঠনে আরব নেতাদের পরিকল্পনা প্রত্যাখ্যান করল আমেরিকা। একটা বিষয় নিয়ে আমেরিকা বা আরব দুনিয়া একমত, গোটা গাজা এখন বসবাসে অনুপযুক্ত এবং বিস্ফোরিত ও অবিস্ফোরিত প্রায় পাঁচ কোটি টন গোলা বারুদের স্তূপ। এই ধ্বংসস্তূপ সরিয়ে বাসোপযুক্ত করতে প্রায় তিপ্পান্ন বিলিয়ন ডলার লাগবে, লক্ষ্যমাত্রা দু হাজার তিরিশ। আমেরিকা গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে এই এলাকাকে বিলাসবহুল পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায়। আরব দুনিয়া গাজাবাসীকে এখানে রেখেই এই কাজ করার বিকল্প প্রস্তাব দেয়। গ্রিস সীমান্তে সাড়ে আট কিলোমিটার প্রাচীর নির্মাণ করার সিদ্ধান্ত নিল তুরস্ক। সেখানে দুই প্রতিবেশী দেশ গ্রিস ও বুলগেরিয়া এরই মধ্যে নিজস্ব প্রাচীর নির্মাণ করার কাজ শেষ করেছে। তুরস্ক এর আগে ইরান ও সিরিয়ার সীমান্তে প্রাচীর নির্মাণ করেছে। অনভিপ্রেত অনুপ্রবেশ ঠেকাতে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। সার্বিয়ার পার্লামেন্টের অধিবেশন কক্ষে স্মোক গ্রেনেড ও পিপার স্প্রে ছুড়লেন বিরোধী দলের আইন প্রণেতারা। সরকার বিরোধী আন্দোলন, বিক্ষোভ ও শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে সমর্থন জানিয়ে এইভাবে প্রতিবাদ জানান বিরোধী দলের নেতারা। চার মাস আগে একটি রেল স্টেশনের ছাদ ধসে পনেরো জনের মৃত্যুর পর থেকেই চলছে এই প্রতিবাদ। আমরাও যুদ্ধের জন্য প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি নিয়ে আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দিল চীন। আমেরিকা যদি যুদ্ধই চায়, তা শুল্ক যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ বা অন্য যে কোনো যুদ্ধ হোক, আমরা শেষ পর্যন্ত লড়াই করব, লেখা হলো চীনের দূতাবাসের অফিসিয়াল এক্স মাধ্যমে। আমেরিকা থেকে আর কোনো গোয়েন্দা তথ্য পাবে না ইউক্রেন, পুতিনকে আশ্বস্ত করে সিদ্ধান্ত নিলেন ট্রাম্প। বাজারে জোর খবর, নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হতে চলেছে ট্রাম্পের নাম। রাশিয়ার সেনা এবার সরাসরি বিমান হামলা চালালো জেলেনস্কি শহরে, দেওয়া হলো যুদ্ধবিরতির প্রস্তাবও। বিপুল খরচের বহর দেখে অবৈধবাসী বিতাড়নে মার্কিন সামরিক বিমান ব্যবহার আপাতত বন্ধ করল ট্রাম্প প্রশাসন। আসছি দেশের খবরে। নতুন আয়কর আইনে বিতর্কিত ধারা, আয়কর বিলে কোনো অসঙ্গতি আছে কিনা সেটা নিয়ে সন্দেহ হলে অফিসাররা আয়কর দাতার email, social media account, trading অ্যাকাউন্টের মতো ব্যক্তিগত জায়গাগুলো অ্যাক্সেস করতে পারবেন বলে জানানো হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে নতুন আইন অনুযায়ী আয়কর অফিসারদের অধিকার ডিজিটাল ক্ষেত্রেও প্রসারিত করা হয়েছে। বেনিয়ম ও প্রশ্ন ফাঁসের অভিযোগে রেলের গ্রুপ সি পদে নিয়োগের বিজ্ঞপ্তি বাতিল করে দিল ভারতীয় রেলওয়ে বোর্ড। উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করা হয়েছে ছাব্বিশ জন রেল আধিকারিককে। অভিযুক্তদের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে এক কোটি সতেরো লক্ষ টাকা।
দুবাই থেকে সোনা পাচারের অভিযোগে ব্যাঙ্গালোর বিমানবন্দর থেকে বুধবার গ্রেপ্তার হয়েছিলেন কন্নড় অভিনেত্রী রানিয়া রাও। উদ্ধার করা হয়েছিল প্রায় তেরো কোটি টাকার সোনার বাট। সেই তদন্তে জানা গেছে, প্রতি কেজি সোনা চোরাচালান করার জন্য অভিনেত্রীকে দেওয়া হতো এক লক্ষ টাকা। শুরু হলো সিপিআইএমের কেরালা রাজ্য সম্মেলন। নয়া ফ্যাসিবাদকে রুখতে ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ার ডাক দিলেন প্রকাশ কারাত। আনন্দ জৈনের জয় কর্পোরেশনের বিরুদ্ধে চার হাজার দুশো পঞ্চান্ন কোটির ঘোটালার অভিযোগ, শুরু হলো সিবিআই তদন্ত। আওরঙ্গজেব নিয়ে আলোচনা করে সাসপেন্ড হলেন মহারাষ্ট্রের বিধায়ক। সোনা বন্ধক রেখে ঋণ নেওয়ার ঝোঁক ক্রমশ বাড়ছে, মোদির তৈরি সংকটে ডুবছে দেশের মানুষ, বললেন রাহুল গান্ধী। প্রবল শিক্ষক ছাত্র ইতিহাসবিদদের বিক্ষোভে দিল্লি ইউনিভার্সিটির ইতিহাস সিলেবাসে মনুস্মৃতি ও বাবরনামা অন্তর্ভুক্তির সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল কেন্দ্রীয় সরকার। বুধবার রাত্রে লন্ডনের ভারতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখালো খালিস্তানপন্থীরা। এই বিক্ষোভের নিন্দা জানালো দিল্লি। নিন্দা জানিয়ে কড়া বার্তা দিল ব্রিটেনের বিদেশ মন্ত্রক। শাহজাদির মৃত্যুদণ্ডের পর আরও দুই ভারতীয়কে ফাঁসি দেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরশাহিতে, জানালো ভারতীয় দূতাবাস। এখন রাজ্যের খবর। আটই মার্চ নারী দিবস। সেই দিবসকে সামনে রেখে দেউচা পাচামি খনি প্রকল্প রুখতে লড়াইতে আরও সংঘবদ্ধ হচ্ছেন ওই এলাকার মহিলারা। রাজ্য সরকার প্রমোটারের বিরুদ্ধে গড়ে তুলছেন শক্তিশালী প্রতিরোধ। যাদবপুর কাণ্ডে হাইকোর্টের হুঁশিয়ারির পর ব্রাত্য বসু ওম প্রকাশদের বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য হল পুলিশ। অবশেষে নীরবতা ভঙ্গ করে বৈঠক ডাকলেন রাজ্যপাল। রাজ্যের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের ছবি প্রকট। কোচবিহারের তুফানগঞ্জ কলেজে জমজমাট মদের আসর বসালেন তৃণমূল ছাত্র নেতারা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে টুকতে দেবার দাবি জানিয়ে শিক্ষকদের মারধরের ঘটনায় উত্তর দিনাজপুরের নয় ছাত্রের উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল করল পর্ষদ। সিবিআই চার্জশিটে কাকুর অডিও টেপ সামনে এলো। পঁচাত্তর মিনিটের কথোপকথনে কাকুর মুখে সত্তর বার অভিষেকের নাম। কাকু বলছেন, পার্থদা যা লোভী, পার্থদাকে কুড়ি কোটি দেবে বললে পার্থদা আর ওদিকে তাকাবে না। যাদবপুর কাণ্ডের প্রতিবাদে মেদিনীপুরের আন্দোলনরত বাম ছাত্রীদের ওপর পুলিশের ভয়ঙ্কর অত্যাচারের বর্ণনা শুনে শিউরে উঠছে মানুষ। থানার মুচলেখায় সই না করে আইনি লড়াই করার পথে সুচরিতা সহ নিগৃহীত ছাত্রীরা। শেষে খেলার খবর। অবসর ভেঙে জাতীয় দলে ফিরছেন সুনীল ছেত্রী। বৃহস্পতিবার রাতের দিকে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এআইএফএফ তরফে বলা হয়েছে, সুনীল ছেত্রী is back. মার্চে ফিফার আন্তর্জাতিক উইন্ডোতে ভারতীয় দলে ফিরতে চলেছেন অধিনায়ক, নেতা এবং কিংবদন্তি। আসলে আগামী পঁচিশ মার্চ বাংলাদেশের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচ আছে ভারতের। তার আগে উনিশ মার্চ মালদ্বীপের বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে চল্লিশ বছরের সুনীল।
ভারতীয় টেবিল টেনিস তারকা শরৎ কমল অবসরের সিদ্ধান্ত জানিয়েছেন। আগামী মাসে চেন্নাইয়ে বিশ্ব টেবিল টেনিস সংস্থা বা ওয়ার্ল্ড টেবিল টেনিস স্টার কন্টেন্ডারের ম্যাচের পরেই অবসরে চলে যাবেন শরৎ। বর্তমানে বিয়াল্লিশ বছরের শরতের টেবিল টেনিসে অর্জন সংখ্যা অগুন্তি। মোট তেরোটি কমনওয়েলথ গেমস খেলে জিতেছেন সাতটি সোনা, দুটি এশিয়ান গেমসের ব্রোঞ্জ পদক এবং পাঁচটি অলিম্পিক গেমসে খেলেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।